Good morning everyone. Classic একজনের ভাবি মাকই মাকই। Good morning everyone, welcome to Happyhours. Sunday ওয়ালা মর্নিং, এক কাপ চা, ওয়েদারটা দুর্দান্ত জাস্ট। এই জায়গা আমার চুটকুরিটাকে দেখো, চুটকুরিটা
তুমি তুমি খাচ্ছ বিস্কুট খাচ্ছ? দেখা দেখা বিস্কুট দেখা।
এঁচোড় দিও। হ্যাঁ, এক কাপ করে চা খেয়ে এখন এসেছি সবজি বাজারে। রবিবারগুলোতে এখন আমি আসতে পারি না খুব একটা, রণ রাহিকে নিয়েই আসে, কিন্তু এই সপ্তাহে আমি এসেছি। সবজি নেওয়া হলো অনেক কিছুই, সারা সপ্তাহের মতো কোন দিন কোনটা হবে সমস্ত প্ল্যান করেই আমি বাজার করি Sunday দিনটাতে। আর মাছও সেরকমভাবেই নেওয়া হয়, ডেজগুলো কাউন্ট করে। ব্রেকফাস্ট সেরে আমরা আবার বেরিয়েছি। আমরা ফার্স্ট এখন যাচ্ছি চিংড়ি মাছের জন্য, মানে বলে আসা হয়েছিল চিংড়ি মাছ বেছে দেবে, তো ওটাকে আগে নেব। নেওয়ার পরে তারপরে আমরা যাব হচ্ছে নার্সারিতে গাছ নিতে, গাছ নেবো আজকে। রান্না আজকে মায়ের আর রাখির জন্য হয়েছে পোলাও, আর আমাদের বিরিয়ানি আনা হবে, আর চিকেন কষা বানাবো বাড়ি এসে, চিকেন কষা আর ডিম কষা বানাবো, ব্যাস এইটুকু হলেই হয়ে যায়। জাস্ট গেটটা ওপেন করতেই চারিদিকটায় তাকাতেই একবার যেন মন আর চোখটা শান্ত হয়ে গেল। এত ধরনের ফুল দেখা যাচ্ছে, এত ধরনের গাছ, আর তার সাথে মায়ের এই মন্দির। যতবারই আসি একদম এন্ট্রি থেকে ডিরেক্ট মায়ের এই মুখটা দেখা যায়, কি যে ভালো লাগে কি বলবো। মাকে একটু দর্শন করে প্রণাম করে আমরা এখন যাচ্ছি। আমরা যা যা গাছ কিনবো বলে প্ল্যান করেছি সেগুলোই যাচ্ছি। কত ছোট্ট ছোট্ট চারা এখানে। আগেরবার যখন এলাম শীতের সময় গাঁদাগুলো নিতে, তখনও তাই খুব ছোট, একদম হয়তো এক আঙুলের সমান লেন্থ ছিল প্রত্যেকটা চারার। আজকে তার থেকে একটু বড়, কারণ জবা গাছ বা টগর এই ধরনের ফুলের গাছই নেবো ভেবেছি। দেখা যাক কি নেওয়া যায়। রাহি এখন চারিদিকটা দেখছে, আমাকে জিজ্ঞেস করছে মা পিঙ্ক ফ্লাওয়ার, রেড ফ্লাওয়ার এরকম করে বলছে। আর এখানে সমস্ত গাছগুলোকে এনে মাটি সার দিয়ে রেডি করা হচ্ছে। আমি দুটো গাছ নিয়েছি, সেই দুটো গাছে ওই যে টব দুটো, জবাটার জন্য একটু বড় টব আর একটা টগরটার জন্য আর একটু ছোট। দুটো গাছই বেশ দেখে ভালো লাগলো। আমি অত গাছ চিনি না, তোমরা যারা জানো গাছ নিয়ে সারাক্ষণ চর্চা করো তারা হয়তো অনেক ভালো বুঝতে পারতে, কিন্তু যেটুকু দেখে মনে হলো হ্যাঁ ঠিকঠাক আছে সেটুকুই।
বাড়ি ফিরে গেছি, বাড়ি ফিরে আবার রান্না বান্না। ছোটোতেই যখন সানডেগুলো আসতো দুটো নিয়ে ভীষণ এক্সাইটেড হতাম, দুটো কারণ নিয়ে। একটা হচ্ছে বাবা থাকবে বাড়িতে, আরেকটা হতাম যে আমার আজকে স্কুল নেই, বাবার সাথে সময় কাটাতে পারবো, গপ্প সপ্প দেখবো, পঞ্চতন্ত্র দেখবো, একটু অন্য ধরনের ব্রেকফাস্ট হবে আজকে, দুপুরে লাঞ্চের খাবারটা একটু অন্যরকম হবে। এ সমস্ত কারণে খুব খুশি হতাম এবং বন্ধুদের সাথে খেলা করার জন্য। আর তখন মাকে দেখতাম Sunday মানে মায়ের বিজিয়েস্ট ডে, বাবা বাড়িতে থাকতো, আমি বাড়িতে থাকতাম, তো অনেক ধরনের কাজকর্ম মায়ের থাকতো। তখন বুঝতে পারতাম মা অতটাও খুশি না আমাদের মতো। কেন হয় না সেটা আজ বুঝতে পারি মায়ের জায়গাটা দাঁড়িয়ে, বাট আমি খুশি। দায়িত্বের সাথে সাথে সমস্ত মা আমরা একসাথে থাকাটা খুব ভীষণ বেশি এনজয় করি। আজকে দুপুরের বললাম যে তখন বিরিয়ানি আনা হবে, চিকেনটাকে আজকে দই আর মেথি দিয়ে বানিয়েছি, তার যে স্বাদ হয়েছিল জাস্ট কি বলবো। মাটন বিরিয়ানি, চিকেন, মায়েদের জন্য বানানো পোলাওটা যদি লাগে, আর এখানে দই আর স্যালাড।
একদম ক্লাসিক লাঞ্চ।
ক্লাসিক। একজনের মুখে বিরিয়ানি হাসিটা দেখতে পাচ্ছ তো, বিরিয়ানি হাসি এটা। তিনটে রাহি ঘুমিয়ে গেছে, তো ঘুমোচ্ছে অনেকক্ষণই, আর রানু রেস্ট করছে। আমি এখন চললাম পার্লারে। আজ বেশ কয়েকটা মাস পরে আবার একটা হেয়ার স্পা নিচ্ছি। চুলটা ভীষণ বেশি ড্রাই হয়ে গেছিলো। সত্যি কথা বলতে দিন যত যাচ্ছে তত বেশি ব্যস্ত হয়ে পড়ার কারণে কিছুই প্রায় তেমনি নিজের যত্ন নেওয়া হয় না। চুল ঝরতে শুরু করেছে, তাই ভাবলাম যে না, একটু নিজের জন্য সময় বার করি। নিজে যদি একটু ভালো থাকতে পারি তাহলে হয়তো আরও আরও বেশি ভালো করে কাজ করতে পারবো। তাই চলে গেলাম, এখন ওয়েট করছি রনো আর রাহির জন্য।
বাবি
মা কই, মা কই, মা কই? তুই মাকে নিতে এসছো?
বলো, হ্যাঁ বলো।
ও ছোনা, এই যে ওখানে সবাই বলছে যে ম্যাম স্যারের হেয়ার কাটটা কেমন লাগলো, স্যারের লুকটা কেমন লাগলো? ম্যাম দারুণ। আমি বলেছি তখনই ম্যামের পছন্দ হবে,
কে বলছে?
যে তোমার করেছে সেই বলছে।
ছেলেটা।
হুম।
বরুণ, বরুণ।
এ বুড়ো বচ্চ, এখানে বসবো? কোথায় বসবো? এখানে?
ঘরে ফেরার পথে এই মেলাটা ছিল, একটু দেখেই ফিরলাম প্রোগ্রামটা দেখে। আর এরপরে আমার এখন লাইভ আছে, রাইকে খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়বে পাপার সঙ্গে, আমি চলে যাবো লাইভে, তাই একটু আদর করে যাচ্ছি। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। টাটা। ভালো লাগলে একটা লাইক করে দিও।